হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমার লাঞ্চের দোকানদারি অলরেডি শুরু হয়ে গেছে। এই যে দেখেন আমার বউ, ওই যে কালো গেঞ্জিওয়ালা ভাই, এই যে যাকে বাদ দিলাম তার সাথে ইয়েরকি ফাজলাম করতেছি, কারণ এখানে তো সে অনেক দিন ধরে আছে, একটু মনে করেন পরিচিত হয়ে গেছে, তার সাথে ভালো ইয়েরকি ফাজলাম করে এবং কি মজা নেয় আর কি, যে তার সাথে কথা তো আমারও ভালো লাগে, কারণ তার ব্যাপারটা এতটাই ভালো এতটাই ভালো যেটা বলার মতন না। এই যে দেখেন, এই যে সামনে যে ভাইকে ভাত দিলাম, তাকে কিন্তু ভাতের সাথে সে চাইছে হলো ডিম, আমি ভুলতে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। একা একটা লোক তো মানে দোকানদারি করে এতগুলো লোককে আসলে মানে কুলানো যায় না। তারপরে একা একা টেবিল মোছা, প্লেট দেওয়া, খাবার দেওয়া এবং কি বিল নেওয়া, কতজন যে আমাকে ভাই বিল না দিয়ে চলে যায় আল্লাহ পাকে ভালো জানে। তবে যাই হোক, তারপরে যে আল্লাহ পাক আমাকে এই ব্যবসা করার মতো তৌফিক রাখছে। এই যে দেখছেন না, পানিও দিতেছি, খাবারও দিতেছি, সবই করতেছি। এই যে দেখেন সবই আপনাদের দোয়া ও ভালোবাসায়। তবে ভাই সবাই আপনারা আমার জন্য একটু দোয়া করবেন যাতে এইরকম পরিশ্রম সারাটা জীবন যেন করতে পারে এবং কি মানুষকে যেন কম টাকায় ভালো খাবার খাওয়াইতে পারে। দেখেন দশ টাকা প্লেট ভাত ঢাকা শহরে কোনো জায়গায় নেই, কিন্তু আমার হোটেলে দশ টাকা প্লেট ভাত। কিন্তু মানুষ কেন আসে জানেন? একটু সস্তা ভালো পায় তার কারণে। আসলে আমার এই হোটেলের আশেপাশে কোনো একটা গার্মেন্টস নেই, কোনো একটা অফিস নেই, যারা আসে শুধুমাত্র এই কম টাকায় ভালো খাবারটা পায় বিধায় কিন্তু তারা আমার হোটেলে আসে। তবে আমি চেষ্টা করব আরও ভালো খাবার জন্য। আসলে আমি কুলাতে পারি না, কারণ আমার ওয়াইফ আর যে গরম, আসলে পাক শাক করাটাও খুব কঠিন ব্যাপার হয়ে যায়। তবে আমার জন্য দোয়া করবেন এবং কি আমি যাতে সস্তা কম দামে মানুষকে ভালো কিছু খাওয়াতে পারি। এই যে দেখেন দুই ভাই, তারা ভাত খাবে ডিম দিয়ে। আমি বললাম ভাই ভাত কেন খাবেন, দুই দুইজনে দুই প্লেট খিচড়ি খান, কারণ এক একটা ডিমের দাম তিরিশ টাকা, এক প্লেট ভাতের দাম দশ টাকা, চল্লিশ টাকা। অতএব এক প্লেট খিচড়ির সাথে দুই পিস মুরগির মাংস পাইতেছেন, আপনি দুইজনে খিচড়ি খান। ওরা বলতেছে ভাই দেন দেন দেন, মানে এই যে দুই পিস মুরগির মাংস দেবো, এই দুই পিস মুরগির মাংস কিন্তু অন্য অন্য হোটেলে কম করে হলেও ষাট সত্তর টাকা নেবে, আর সেখানে আমি পঞ্চাশ টাকায় দুই পিস বিরিয়ানির চাল দিয়ে খিচড়ি দিতেছি এবং কি দুই পিস মুরগির মাংস দিতেছি মাত্র পঞ্চাশ টাকায়। তো ভাই আমার হোটেলে লোক আসবে না, আসবে কোন হোটেলে? যাই হোক, এখন থেকে এখন বাজে একটা চৌত্রিশ, মানে একটা চল্লিশ বাজে। এখন থেকে দুটো পর্যন্ত আমাকে এইরকম টানা দোকানদারি করতে হবে। একটা তিরিশ থেকে শুরু হয়ে গেছে, একটা একটা পনেরো থেকে শুরু হয়ে গেছে লাঞ্চের দোকানদারি, এইরকম আমাকে দুটো পর্যন্ত দোকানদারি করতে হবে। তারপর থেকে একটা দুটো একটা দুটো কাস্টমার আসতে থাকবে। তবে ভাই আমি চেষ্টা করি মানুষকে কম টাকায় ভালো কিছু খাবার জন্য। এই জায়গায় এই হোটেলে শুধুমাত্র ডিমটাই সবারই নাকি প্রিয়, মানে ডিমটা কয় ভাই আপনার ডিম ডিমের তরকারিটা আমার খুব ভালো লাগে। আমি কই ভাই ডিমের তরকারিতে আমি মশলা টশলা কিছু দিই না, তা কয় ভাই তাও ভালো লাগে। তাহলে চিন্তা করেন ডিমের তরকারির মধ্যে আমি ঠিক মতো মশলা দিই না, ডিমের তরকারির মধ্যে কিচ্ছু দিই না, তারপরে যদি ভালো লাগে, তো আরও যদি আমি ভালো করে পাক করি তাহলে মানুষের কতটা না ভালো লাগবে। এই কিছুদিন আগে ঢাকা থেকে দুই ভাই মানে যাওয়ার পথে খায়, মানে তার আগ এর আগে অনেক খাইছে। এক ভাই বলতেছে ভাই এর আগে যে কতদিন আগে আমি পেট ভরে ভাত খাইছি আমি নিজেও জানি না। মানে এই কথাটা শুনে যে আমার এতটাই ভালো লাগছে, এতটাই ভালো লাগছে, আসলে তখন তখন মনে হলো যে তাদের কাছ থেকে যে আমি দুইশো টাকা বিলও নেই, তারপরে তারা মন খারাপ করবে না, কারণ তারা বলতেছে ভাই আমি বাড়ির পরিবেশে ভাত খেতে পারলাম এবং কি আমি অনেক দিন পরে পেট ভরে কিন্তু শান্তি করে ভাত খেলাম।
আসলে ভাই এই কথাগুলো শোনার পরে আর কৃষির ব্যবসা বাণিজ্য করবেন কৃষি মানে এতটাই ভালো লাগে, এতটাই ভালো লাগে। আসলে টাকা পয়সা ধন দৌলত দিয়ে কী করবেন ভাই? আজকে যদি মানুষের ভালোবাসা না পায় তাহলে এই টাকা পয়সা দিয়ে কী করবেন? কিচ্ছু করা যাবে না। তবে ভাই চেষ্টা করি মানুষের মনের মতন পাক শাক করার জন্য, মানুষের যেন খায়া যেন তৃপ্তি পায়।